হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর রইল হচ্ছে আজকে বাকি, আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। তো এখন এই যে ছেলের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে এখন তাড়াতাড়ি স্কুলে পাঠাবো। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। স্নান আজকে স্নান করিয়ে দিলাম, তো আজকে সাবান দেইনি, আজকে নর্মালি স্নান করিয়ে দিয়েছি। আর এই যে ওয়েদারের কথা কি বলি, ওয়েদার এই যে গরম আছে, আপাতত গরম, তারপরে হচ্ছে আবার ঠান্ডা, ঠান্ডা গরম, মিক্সড ওয়েদার। তো যাই হোক, চলো ওকে এখন আগে পাঠাই, তারপরে তখন আজকে অনেক রান্না আছে, রান্নার ভিডিও করব। আজকে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা হবে, তো সেটাও রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা গুড মর্নিং বলো সবাইকে। বাবা ওখানে ঠাকুর নম করছে, গুড মর্নিং বলো। বলো আমি স্কুলে যাব এখন, স্কুলে যাব এখন, তাই না? চলো চলো, দেরি হয়ে গেছে, চলো। তো এখন আমি এই যে ফ্রাইড রাইসের সব কিছু কাটা কটা কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে বিনসগুলো কেটে নিয়েছি, আর এদিকে আছে হচ্ছে গাজর, আর তার সাথে এদিকে কিছুটা পরিমাণে মটরশুঁটি, আর এদিকে ভাতটাও একদম রেডি করে নিয়েছি, জাস্ট নামালাম। তো চলো এখন এগুলো ভাজা শুরু করি। কড়াইও বসিয়ে দিয়েছে। তো এদিকে আগে গাজরগুলোকে ভেজে নিচ্ছি, তারপর একে একে বিনস আর মটরশুঁটিটাকেও ভেজে বসিয়ে দেবো একবারে ফ্রাইড রাইস। আর তার সাথে এদিকে এই যে মাংসটাকেও ধুয়ে নিয়েছি, এদিকে মাংসটাকেও বসিয়ে দেবো। তো মাংসটাকে আগে ভালো করে ফ্রাই করব। তো এদিকে এই যে মাংসগুলো বসিয়ে দিয়েছি, মাংসগুলোকে ভেজে নিই ভালো করে। আর এদিকে এই যে এখন বিনস যেটা আছে সেটাকে ভেজে নিচ্ছি। তো আমি এই যে সব কিছু ভাজা হয়ে গেছে একবারে ফাইনালি এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি আর তার সাথে কাজু বাদাম আর কিশমিশ একবারে দিয়ে দিয়েছি। আর এই যে ভেজে রাখা সবজিগুলো আরেকবার দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি এই যে ভাতগুলো নামিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে মাংসগুলো তো চলছেই। তো এইদিকে আমার এই যে ফ্রাইড রাইসটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো ভাত দেওয়ার পরে আর শেয়ার করিনি, কারণ এটা প্রচুর ঘাটতে লাগলো, আর একা হাতে না ভিডিও করতে একটু অসুবিধাই হয়, তো যার জন্য তো মেশোকে একটু খাইয়ে দেখালাম, সব কিছু ঠিকঠাকই আছে। আর এদিকে এই যে মাংস চলছে, মাংস এদিকে ভাজা কমপ্লিট, এদিকে আলুগুলো এখন ভেজে নিচ্ছি, তারপর ফটাফট শুরু করে দেবো। তো এই যে মাংসটা ওইদিকে চলছে, কষানো হয়েই গেছে প্রায়, আর একটুখানি কষিয়ে নেব, তারপরে তখন খাওয়া দাওয়া করবো সবাই। অনেকটা বেজে গেছে। এই যে এদিকে ছেলেও চলে এসেছে স্কুল থেকে, এই যে মেসো মাসি ওরা বসে আছে। তো মাংসটা তাড়াতাড়ি করে নিই, লেট হয়ে গেল।
তো মাংস আমার হয়েই গেছে, তেল ওই যে ছেড়ে গেছে একদম। মাংস আছে অনেকটা, দেড় কিলোর বেশি আছে মাংস। তো বেশি শুকাবো না, কারণ শুকিয়ে যাবে না হলে আবার। তো চলো এখন মাংসটাকে আমি নামিয়ে নেব। তো এই যে খেতে বসছে, এদিকে এই যে মেশো, এদিকে মাসি, আর এদিকে এই যে বাবা। আয় বই আসো আসো, ওরও নিয়ে নিয়েছি খাবার, ওকে এখন খাওয়া দিই। বসো বসো। তো এই যে এখন আমার খাবারও নিয়ে নিলাম, এদিকে ফ্রাইড রাইস আর এদিকে হচ্ছে চিকেন। তো সবাই খেয়ে তো ভালোই বললো, এখন নিজে খেয়ে দেখি। আসলে নিজের রান্না নিজের খুব একটা টেস্ট লাগে না, সবার ক্ষেত্রেই তাই। তো দেখা যাক কেমন হয়েছে না হয়েছে, এবার আমি নিজে খেয়ে দেখি। গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে এই যে এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন প্রায় সাতটাই বেজে গেছে। তো শুলো অনেকটা লেট করে।
এটা ট্রায়াঙ্গেল, এটা সার্কেল,
ইয়াস, এটা ট্রাইঅ্যাঙ্গেল, এটা সার্কেল। হ্যাঁ,
এটা এটা ব্যাগে ঢুকবে।
এটা ট্রাইঅ্যাঙ্গেল না, এটা কেমন আছে এটা বলো তো? এটা শেপটা আছে তোমার স্কোয়ারের মতো, এটা স্কোয়ারের মতো।
কয়া কয়া মতো ট্রায়াঙ্গেল ভালো।
হুম, ইয়েস। আচ্ছা, পাপার ফটোটা কেমন বলো তো? না না, পাপার ফটোটা ভালো বলছি না, পাপার ফটোটা স্কোয়ার নাকি রেক্ট্যাঙ্গেল বলো তো? স্কোয়ার নাকি রেক্ট্যাঙ্গেল বলো? বাবার পাপার ফটোটা আর মামামের ফটোটা আর রিওর ফটোটা স্কোয়ার নাকি রেক্ট্যাঙ্গেল
আমার ফটোটা
বলো? রিওর ফটোটা কি?
ট্রায়াঙ্গেল।
তা ট্রাইঅ্যাঙ্গেল না, ট্রাইঅ্যাঙ্গেল মানে তো তিন কোণা, এটা হলো স্কোয়ার। হ্যাঁ স্কোয়ার।
ওটা কাম
পাপারটাও স্কোয়ার, মামামেরটাও স্কোয়ার।
না,
তাহলে তাহলে কি
এটাতে হ্যাঁ
বলো? আমি পড়াশোনা করছি, জোরে বলো।
পড়ালেখা করছি। আমাদের এটা রান্না দিবে নাকি?
হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ দেবো দেবো, আসো আগে চলে আসো।
দাও না একটা।
রিও এখন একটা গান শোনাবে, জোরে জোরে, প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে ফার্স্ট থেকে বলো, আবার বলো, জোরে জোরে করো, ছোটা ভীমের গান করো।
দাদা এবার এবার ছোটা ভীম ভীম কি শক্তি ধুম নাচাए বাহাত হয়ে অনেক না পায়ে ছোটা ভীম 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 ছোটা ভীম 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 কি শক্তি ধুম নাচাए বাহার লিখলো না পায়ে ছোটা ভীম ভীম ভীম, ছোটা ভীম ভীম ভীম।
এবার লিটল সিংহাম,
বলেতে বটে সে তদম নামে হিকা সিংহাম।
ডোরেমন গানটা।
ডোরেমন ডোরেমন না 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 ডোরেমন।
বাহ, হাততালি হাততালি হাততালি, কি সুন্দর! কত কি যে ও গান শিখেছে আমি জানি না, হঠাৎ হঠাৎ করে শুনতে পাই জানো, হঠাৎ হঠাৎ করে। কি অবস্থা!
আজ মামি ছুরু
বান উড়ু হেলিকপ্টার, मैं मैं हूँ एक प्यारा सा रोबोट ডোরেমন। আমি আর ছেলে এই যে শুয়ে পড়েছি একদম ফাইনালি, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর থাকাই যাচ্ছে না, কারণ আর এদিকে টাইমও হয়ে গেছে অনেকটা, সাড়ে এগারোটার মতো বাজে।
বুদুম এই বুদুম
তো দুপুরবেলা সেভাবে রেস্ট নিতে পারিনি, আর যার জন্য খুবই ক্লান্ত শরীর, খুবই ঘুম পাচ্ছে।
এই
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও,
গুড নাইট, ভালো থেকো সবাই।
বলো see you tomorrow,
See you tomorrow.
bye bye.
আবার আবার।
<laughs>